নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো একটা গোটা এঁচোড় সঠিক আর সহজ পদ্ধতিতে কিভাবে কাটা যায়। প্রথমে ছুরির দুদিকে তেল লাগিয়ে নেব। এবারে আমরা কেবলমাত্র এক হাতে তেল লাগাবো। আমি যেহেতু ডান হাতি, তাই বাঁ হাতে তেল লাগিয়ে নেবো। সবাই যে ভুলটা করে আমরা করব না। দু হাতে তেল লাগিয়ে নিলে বটি বা ছুরিতে হাতটা বারবার স্লিপ করে যায়। ডান হাতের ক্ষেত্রে হলে ডান হাতে হলে ডান হাতে, বাঁ হাতে হলে বাঁ হাতেও স্লিপ করে যায়। সেই জন্য দু হাতে তেল লাগাবো না, যে হাতই তার অপোজিট হাতেই তেল লাগাবো। এরপর এঁচোড়ের মুখটা আমরা কেটে নেবো। কেটে নিয়ে এঁচোড়ের মুখ থেকে যে আঠা বা দুধ বেরোবে সেটা অন্য পাত্রে বা অন্য প্লেটে রাখবো। লক্ষ্য রাখবো যে চপার বোর্ডে বা কাটিং বোর্ডে সেটা যেন লেগে না যায়। সেটা লেগে গেলে সেই আঠাটা উঠতে অসুবিধা হয়। সেই জন্য মুখের অংশ বা পিছনের অংশ যখন আমরা কাটবো, অন্য প্লেটে নিয়ে বা অন্য পাত্রে আঠাটাকে লাগিয়ে নেবো, যাতে অন্য কোথাও না লাগে সেদিকে লক্ষ্য রাখবো। এরপর লম্বালম্বি ছুরি দিয়ে কেটে নেবো। পুরো এঁচোড়টাকে দুভাগ করে নিয়েছি। এরপর এঁচোড়ের খোসা বা সবুজ অংশটা কেটে নেবো। তবে এঁচোড়ের খোসা বা সবুজ অংশটা কাটতে গিয়ে এঁচোড়ের মাংস যাতে বেশি না কেটে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এঁচোড়ের সবুজ বা শক্ত অংশটা কেটে নেওয়ার পর এঁচোড়টাকে আমরা টুকরো টুকরো করে কাটবো। এই টুকরো টুকরো করে কাটার ক্ষেত্রেও কয়েকটা নিয়ম আছে। ভেতরে যে সাদা শক্ত অংশটা দেখা যাচ্ছে সেই সাদা শক্ত অংশটা কিন্তু আমরা একটুখানি কেটে নেব। তবে সাদা শক্ত অংশটা পুরোটাই কাটবো না, তাহলে এঁচোড়টা সেদ্ধ হলে দলা পাকিয়ে যাবে বা খেতেও খারাপ লাগবে। সেই জন্য সাদা অংশটা একটু থাকবে। আমি ঠিক যেভাবে কেটেছি সেইভাবে আমরা কেটে নেব। আপনাদের সুবিধার্থে আর একটা অংশ টুকরো আমরা কেটে দেখাচ্ছি। যে সাদা অংশটা রয়েছে সেখান থেকে আমরা ট্রায়াঙ্গেল করে একটুখানি সাদা অংশ আমরা কেটে নিচ্ছি। বাদ বাকিটা শেপ ওয়াইজ আপনারা বড় এঁচোড় রাখবেন বা ছোট এঁচোড় রাখবেন সেই মতন কেটে নেবেন। এইভাবে পুরো এঁচোড়টাকে আমরা কেটে নেব। আমি এই এঁচোড় কাটিংয়ের পুরো প্রসেসটাই কিন্তু বটি ছাড়া দেখিয়েছি। ধারযুক্ত ছুরি দিয়ে আপনারা এঁচোড় কাটতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, কিন্তু ছুরিটা ধার হওয়া ভীষণভাবে প্রয়োজন। এঁচোড়গুলোকে টুকরো টুকরো করে কাটার পরে আমরা ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। ঠান্ডা জলে নুন আর হলুদ দিয়ে আমি আগের দিন রাত্রিরে ভিজিয়ে রাখি অনেক সময়, বা রান্না করার বেশ কিছুক্ষণ আগে ফ্রিজ আপ করেও রাখা যায়। এরপর আপনারা এঁচোড়টা যেভাবে যে প্রসেসে রান্না করবেন সেই প্রসেসে খুব সহজ পদ্ধতিতে রান্না করতে পারেন। আর দু হাতে আঠাও লেগে গেল না। কত সহজে কত সুন্দরভাবে এঁচোড় কাটা হলো আপনারা দেখতেই পেলেন। পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels-কে ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। আমি খুব শিগগিরই নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে যাচ্ছি। ততক্ষণের জন্য বাবাই অ্যান্ড টেক কেয়ার।